কিছুদিন আগে Abbas Siddiqui furfura শরীফকে বলেছেন যে 26-এ আমি লাভবো এবং এ জায়গা নর্মাল জায়গায় লাভবো না, গরম জায়গায় লাভবো, কি বলবেন?
তিনি আমাদের দলের প্রতিষ্ঠাতা, সংবিধান সবাইকে রাইট দিয়েছে, সবাই গণতন্ত্রভাবে তারা ভোটের রাজনীতিতে আসতে পারে, সে নরম জায়গা হোক আর গরম জায়গা হোক।
আরে তোমারটা অন আছে, এই বাচ্চা।
তিনি ভালো মন্দ পছন্দ করেছেন যে আমি নরম জায়গায় লড়বো না গরম জায়গায় লড়বো, তিনি তো ভালো কথাই বলেছেন। আমরা তো অন্যায়ের বিরুদ্ধে রাজনীতি করতে এসেছি, আমরা ন্যায়কে প্রতিষ্ঠা করতে এসেছি, সমাজকে পরিবর্তন করতে এসেছি। আমাদের লক্ষ্য হলো সমাজ পরিবর্তন। আমাদের লক্ষ্য যে আমরা গদি আঁকড়ে ধরবো কি গদি লক্ষ্য করে আমরা লড়াই করছি সেটা না। জনগণকে বলবো, আপনারা 15টা বছর এদেরকে দিয়েছেন, তার আগে 34 বছর বামফ্রন্টকে দিয়েছেন, আপনারা চেঞ্জ করে দেখুন, যদি না হয় আবার তো পরিবর্তনের রাস্তা আছে, আপনার তো গণতন্ত্রের অধিকার আছে রে ভাই, আপনি পরিবর্তন করে দেবেন। যদি মনে করছেন আপনার ন্যায় বিচার হচ্ছেন না, আপনার তো রাইট আছে, আপনার সংবিধান রাইট দিয়েছে, তো 5 বছর পরে তো ফের ভোট আসবে, তখন তার পাশা উল্টো দেবেন।
না, অনেকেই বলছেন যে গরম জায়গা বলতে এখন বোঝায় ক্যানিং পূর্ব, তাহলে কি ক্যানিং পূর্ব Abbas Siddiqui দাঁড়াতে চলেছেন? তিনি বলেছেন যে 26-এ দল যদি দাঁড় করায় আমি দাঁড়াবো। কি হতে পারে তাহলে?
তিনি তার মত প্রকাশ করেছেন, তিনি ইচ্ছা প্রকাশ করেছেন, যদি দল চায় সে নিশ্চয়ই দাঁড়াতে পারে।
দাঁড়ালে কি
জায়গা পূর্ব ক্যানিং হতে পারে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও হতে পারে, না হওয়ার কিছু নেই তো, ওনার যেখানে ইচ্ছে সেখানে দাঁড়াতে পারেন,
কি হতে পারে তাহলে?
তাতে ফল ভালো হবে।
আপনারা কি চাইবেন না যে এক ভাই Naushad Siddiqui তিনি ভাঙড় থেকে দাঁড়াচ্ছেন, আরেক ভাই ক্যানিং থেকে দাঁড়ালে তো একটা
হ্যাঁ, চাবো না কেন, 100 বার চাবো, তাহলে তো আরও ভালো হবে, লড়াইটার তো সুবিধা হবে, আরও জনগণের সুবিধা হবে, আরও যারা আছে তাদেরও সুবিধা হবে লড়াই করতে।
Shaukat Mulla বলছেন যে কোনো ওদের যে পরমাণু বোমা আছে সেটাকে ক্যানিং পূর্ব নিক্ষেপ করুক, আমরা দেখে নেব।
সে উনি বলতে পারে, আমরাও বলবো। সে তো যখন 26 আসবে ভোটের ময়দানে গিয়ে তখন বোঝা যাবে কে মানে পরমাণু বোমা কোথায় কি নিক্ষেপ করছে। আমাদের মূল লক্ষ্য হলো সমাজকে পরিবর্তন করা। যে সমাজের মধ্যে যে দুর্নীতি, যে মানে মানুষ, যে গরিব মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার বিরুদ্ধে লড়াই আমাদের। সাধারণ মানুষকে পাশে নিয়ে তাদের যে অন্যায় প্রতিবাদ তাদের উপরে রোজ হচ্ছে, সেই অন্যায় প্রতিবাদকে আমরা প্রতিবাদ জানাচ্ছি, যাতে তারা ন্যায় প্রতিষ্ঠা করে, ন্যায় পায়। কিন্তু বর্তমানে যা পরিস্থিতি আপনি দেখেছেন, ভাঙড় বলে না সারা পশ্চিমবাংলাতে কীভাবে অরাজকতা তৈরি হয়েছে, খালি এরা রাত দিন ভাঁওতাবাজি করে যাচ্ছে, যারা দোষী তাদেরকে সবসময় আড়াল করার চেষ্টা করছে। আজকে বলুন, যাদেরকে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে তাদেরকে আমরা ন্যায় দেব, সে রিজওয়ান কি ন্যায় পেয়েছে? সে রিজওয়ানের জন্য কত লড়াই করেছেন, কত সংগ্রাম করেছেন, সে আজ অবধি কি ন্যায় পেয়েছে? উনি যে 21শে জুলাই নিয়ে যে উনি যে প্রোগ্রামটা করেন প্রতি বছরের ন্যায়, ওনাকে যে কনস্টেবলটা বাঁচিয়েছিল তিনি কি আজ অবধি ন্যায় পেয়েছেন? আমি সাধারণ মানুষকে বলবো, এরা খালি ভাঁওতাবাজি দেবে নিজেদের গদিকে শক্ত করার জন্যে, গদিকে মানে আঁকড়ে রাখার জন্যে। আমরা সেই গদিকে আঁকড়ে রাখতে আসিনি, আমরা সেই গদিকে ন্যায় বিচার দিতে এসেছি। গদি যদি ক্ষমতা না থাকে, ক্ষমতার বলে এরা অনেক কিছু করছে, আপনারা দেখছেন প্রশাসনকে কাজে লাগাচ্ছে, আজকে ওরাই মানুষকে মারছে, আবার অন্য লোক অন্যদিকে দেখুন আইএসএফের উপরে দোষারোপ করছে। আমরা সেই দোষারোপের দিকে যাব না। আমাদের Naushad Siddiqui বলেছিলেন যে রং না দেখে, কালার না দেখে যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করতে হবে, ন্যায় বিচার তার পরিবারটা যেন পায়। সে টিএমসি হোক, আরএসপি হোক, কংগ্রেস হোক, সেটা বড় কথা না। একটা পরিবারের যে একটা উপার্জনের লোক চলে গেল, তাদের সাথে আমার রাজনীতি মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু তাই বলে তাকে জানে প্রাণে মেরে দেবে, এটা কোন ধরনের রাজনীতি? এই রাজনীতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমি বলবো ভাঙড় সমেত সারা পশ্চিমবাংলা জুড়ে এই সাধারণ মানুষকে এই ন্যায়ের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদে সোচ্চার হতে হবে। যদি সোচ্চার না হয় এই প্রতিবাদ কিন্তু ঘরে ঘরে ঢুকে যাবে। আপনারা দেখেছেন এর আগে যে বারাসাতে যে মেয়েটা ধর্ষিত হয়েছিল, সে কি ন্যায় পেয়েছে? পায়নি। যাদের জন্য এরা লড়াই করেছে তাদেরও ন্যায় পায়নি। আমরা চাই ন্যায় প্রতিষ্ঠা হোক। ন্যায় যদি প্রতিষ্ঠা না হয় অন্যায় কিন্তু বেড়ে যাবে। আমরা যে পুলিশ প্রশাসনগুলো আছে তাদেরকেও বলবো, আপনাদের চাকরি যে করছেন জনগণের ট্যাক্সে পয়সা করছেন, এটা আপনাকে চিন্তা করতে হবে। আপনারা সাধারণ মানুষের সঠিক বিচারটা করুন। যদি আপনাদের কাছে যাচ্ছে, টিএমসি গেলে তার কেসটা নিচ্ছেন, আইএসএফ গেলে নিচ্ছেন না। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সরকারি কর্মচারী, আপনাদের সাধারণ মানুষের প্রতি দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতার মধ্যে দিয়ে সাধারণ মানুষের পরিষেবাটা আপনারা দিন। যে অন্যায় করছে তাকে আপনারা ধরুন। আমরা আপনার বলছি না যে আপনারা কেন ধরবেন না আমাদেরকে, আমরা যদি অন্যায় করি আমাদেরকেও ধরুন, কিন্তু আপনারা বিচার বিবেচনা করে ধরুন। আপনারা নামুন, মাঠে নেমে দেখুন কারা অন্যায় করছে কারা করছে না। আপনারা একটা লিখিত জমা দিয়ে দিলেই আপনি কাউকে তুলে নিয়ে আসছেন, কিন্তু এটা ঠিক নয়। আর অন্য কোনো বিরোধী দল দিলে তাকে তুলে আনছেন না, এটা কিন্তু অন্যায় হচ্ছে। আপনাদের কাছে আমরা অনুরোধ করব প্রশাসনের কাছে, আপনারা নিরপেক্ষতা বজায় রাখুন। আপনাদেরকে মা মাসি উদ্ধার করে দিচ্ছে যে শাসক দলের নেতারা, আপনারা তাদের হয়ে কাজ করবেন না। আপনাদেরও সংসার আছে, পরিবার আছে, বাচ্চারা আছে, আপনাদের গালাগালিটা খাওয়াবেন না। আপনাদেরকে গালাগালি দিচ্ছে, আমাদের লজ্জা লাগছে। আমাদেরও ঘরে মাবুন আছে, আপনাদেরও ঘরে মাবুন আছে। তাহলে চিন্তা করুন, আমরা আপনাদেরকে সাপোর্ট করছি, যে অন্যায় যারা করছে তাদেরকে তুলুন, কিন্তু যারা আপনাদেরকে অন্যায় গালাগালি করছে, মা বোনকে উদ্ধার করে দিচ্ছে, এটা কোন রকমের সংস্কৃতি? এরা আবার আমাদেরকে সংস্কৃতি শেখাতে আসে।
আপনার বক্তব্য পরিষ্কার যে সমাজকে পরিবর্তন করতে হবে, সেই জায়গায় আপনারা Naushad Siddiqui ও আব্বাস সিদ্দিকীর হাত ধরছেন। এই Naushad Siddiqui, Abbas Siddiqui যদি পশ্চিমবাংলায় উল্লেখযোগ্য রাজনৈতিক একটা শক্তি পায়, সমাজ পরিবর্তন হবে বলে মনে করেন?
আশা করছি আপনারা তো।
বলার কেউ নেই। ওই নটোরিয়াস ক্রিমিনালদের মতো নেতা আছে, ও জানে ভোট ফোট চুরি করে নেবো, এই জন্য এটা পাচ্ছে না কিছু। উল্টে কি হচ্ছে, মার খাচ্ছে। বৈধ কাগজপত্র থাকার পরেও দুর্গাপুরে থানা থেকে 2 কিলোমিটার দূরে 2 ঘন্টা ধরে তাণ্ডব চালিয়েছে, পুলিশ এসে তাদেরকে উদ্ধার করেনি। বুঝতে পারছেন? গতকালকে চুচুড়াতে হয়েছে বিদ্যাসাগর ক্লাবের নাম, যদিও বিদ্যাসাগর ক্লাবের কর্তৃপক্ষ এটা অস্বীকার করেছে। আমার বিশ্বাস এটাই যে বিদ্যাসাগরের নাম নিয়ে কেউ নামে যে ক্লাব আছে সেই ক্লাবে অন্যায় কোনোদিন করতে পারবে না। বিদ্যাসাগর ক্লাবের নাম দিয়ে ওই এলাকায় পোস্টার লাগিয়েছে মুসলমানদেরকে, আর যারা ড্যান্স ফ্যান্স করে বা ড্যান্সার না কিছু বলে তাদেরকে ওই এলাকায় জায়গা ভাড়া দেওয়া যাবে না। মানে এটা বুঝতে পারছেন? তাহলে যে মুসলমানরা দুহাত ভরে 2021 সালে তৃণমূলকে ভোট দিয়েছিল কি এই দিন দেখার জন্য, যে রাস্তায় দাঁড়িয়ে কান ধরে ওঠবোস করিয়ে হাঁটিয়ে নিয়ে যাবে উত্তরপ্রদেশের মতো, এই পশ্চিমবাংলায় না হয়, সেই জন্যই তো তৃণমূলকে ভোট দিয়েছিল। তারপরও তাহলে পশ্চিমবাংলায় মুসলমানদের এই দুরবস্থা কেন? আমি আপনাদের একটা কথা বলি, পশ্চিমবাংলায় RSS বিজেপির থেকেও তৃণমূলকে ভালো বেশি বিশ্বাস করছে। আর বাস্তবিক অর্থে বিজেপির যেটা করার সাহস দেখাচ্ছে না, সেটা তৃণমূল করে দেখাচ্ছে। আপনারা জানেন রাম মন্দির হয়েছে বিতর্কিত জায়গায়, বাবরি মসজিদের জায়গায় হয়েছে। আজ আমি বলছি ওটা বাবরি মসজিদের জায়গা, কিন্তু রাম মন্দির উদ্বোধনের পরে প্রসাদ সবার বাড়ি বাড়ি রেশনের মাধ্যমে পাঠায়নি। কিন্তু মমতা ব্যানার্জি জগন্নাথ ধাম বা জগন্নাথ মন্দির উদ্বোধন করে প্রসাদ কিন্তু সকলের বাড়ি।